এই ছোট না হলে, ছোট জিনিস আমাদের উপরে চেষ্টা করি। কিয়ামতের দিন নিয়ে না আমি। তাহলে আজকে এত আর একটা জিনিস শুনে দেখি, সবাই যদি না পাইতে, মসজিদের মাঝে হারানো জিনিসের ঘোষণা দিত। মসজিদের মাঝে অনেক এলাকার অনেক জিনিস আজ গিয়ে মসজিদের মাঝে ঘোষণা দিত। যদি এ ঘোষণা দেয়, দোয়া করতে কি আল্লাহ এটা জিনিসটা পাবো। এমন ঘোষণা করে কি দেয়? জিনিস ফেরত করলে দোয়া করবে এখন। আর এখন দোয়া করে মধ্যে যদি মাইকে ঘোষণা দেয়, মানুষের জিনিস না পাবো। আল্লাহ হাবিবের হাদিস, إذا رأيتم من يبيع عن بيضاء في المسجد فقولوا لا أربح الله تجارتك، وإذا رأيتم من ينشد في ضالة فقولوا لا ردها الله عليك। তোমরা মসজিদের ভিতরে কোনো লোককে ক্রয় বিক্রয় করতে দেখলে বলবে, আল্লাহ তাআলা যেন তোমার ব্যবসায় কোনো লাভ না দেন। যদি মসজিদের ভিতরে ব্যবসা করতে গিয়ে দেখতে হয়, দোয়া করে বলবে কি, আল্লাহ তাআলা তোমার ব্যবসার মধ্যে লাভ করো, গুনাহ দিতে হোক। আল্লাহ হাবিব শিখিয়ে দিয়ে। আর যদি মসজিদের মধ্যে কোনো লোককে হারানো জিনিসের ঘোষণা দিতে দেখলে তোমরা বলবে, لا ردها الله عليك, ওই মানুষটার জিনিসটা যেন ফেরত না হয়। আল্লাহ হাবিব বলবেন।